অবশেষে চলে এলাম ব্যাংকক এয়ারপোর্টে। ব্যাংকক থেকেই আমি ফ্রান্সের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আমার ফ্লাইট ছয় ঘন্টা পরে আছে, কিন্তু এদিকে আমি এয়ারপোর্টের বাইরে বেরোতে পারবো না, তাই ব্যাংকক এয়ারপোর্টের ভিতরেই ঘুরে বেড়ালাম। ব্যাংকক এয়ারপোর্টের ভিতরটা খুব সুন্দর সাজানো গোছানো। একদিকে যেমন সুন্দর সুন্দর শপিং মল, ঠিক তার পাশাপাশি সুন্দর সুন্দর স্ট্যাচু, আর সঙ্গে রয়েছে সুন্দর কারুকার্য করা ওয়াল পেইন্টিং। সব মিলিয়ে অসাধারণ পরিবেশ।
ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না আমি এখন কোথায় আছি। চলুন ঘুরে দেখা যাক ঘরের ভিতরের গ্রাম্য পরিবেশ। চোখ ধাঁধানো ওয়াল পেইন্টিং। কোথাও গ্রামের ঘরবাড়ি, কোথাও গ্রামের মাঠে ছোট ছোট বাচ্চাদের খেলা করা, কোথাও বা পাখির কোলাহল, তার সঙ্গে রয়েছে আলোকসজ্জা। সব মিলিয়ে অপূর্ব পরিবেশ। আশা করি ভিডিওটা পুরো দেখেছেন। এবার বুঝতে পারলে আমি কোথাকার ভিডিও দেখালাম তোমাদের। সত্যি নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না যে আমি এখন কোথায় আছি। আমি শোবার ঘরে আছি নাকি বাথরুমে আছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দাও। এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে রঞ্জিত কুমার ফেসবুক পেজটা ফলো দাও এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।